অনেক দিন পরে আপনাদের সাথে লাইভে আসলাম। তো আজকে আমি কথা বলবো ফ্রিল্যান্সিং সম্বন্ধে। তো অলরেডি আমি ফ্রিল্যান্সিং শিখছি, আমি বর্তমানে কাজ করছি ধরেন ওয়েব অ্যানালাইটিক্স ট্র্যাকিং, এই বিষয় নিয়ে আমি ফ্রিল্যান্সিং জার্নি শুরু করেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সামনে যেন আমি সাকসেসফুলি একজন ফ্রিল্যান্সার হতে পারি, ইনশাল্লাহ আমি যেন আপনাদেরকে শিখাতে পারি, কেমন? তো এটা নিয়েই, এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমার ফ্রিল্যান্সিং জার্নিতে সামনে এগিয়ে যাওয়া। তো আপনারা পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো যারা অলরেডি ফ্রি আছেন তাহলে চলে আসতে পারেন। আজকে আমি কিছুক্ষণ আপনাদের মাঝে ফ্রিল্যান্সিং সম্বন্ধে মানে আলোচনা করব, মানে ফ্রিল্যান্সিংটা আসলে কি, হ্যাঁ, এটাতে কিভাবে ইনকাম হয়, হ্যাঁ, আর এই প্রসেসটা আপনি কিভাবে আগাবেন, ইংলিশ জানতে হবে কিনা, হ্যাঁ, ইংলিশ টোটালি একদম কথা বলতে হবে কিনা, হ্যাঁ, তো ইংলিশ না পারলেও ফ্রিল্যান্সিং করতে পারবেন কিনা। সো আজকে কিন্তু আমি এই সম্বন্ধেই আলোচনা করব লাইভের মাধ্যমে। তো যারা ফ্রি আছেন চাইলে চলে আসতে পারেন, আমিও আছি। আচ্ছা, লাইভটা শুরু করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন অলরেডি জয়েন হয়েছেন। তো কে কোন জায়গা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট করে ফেলেন। আচ্ছা, তো যাই হোক, আমি শুরু করছি। যারা এখন আমার লাইভটা সরাসরি দেখবেন অথবা পরবর্তী নেক্সট টাইমে দেখবেন, আজকে আমি অনেক বিষয়ে ফ্রিল্যান্সিং সম্বন্ধে আলোচনা করব। হ্যাঁ, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং শুরু করবেন, কিভাবে কি করবেন, তো বিস্তারিত ভিডিওতে থাকছে, মানে এই লাইভে থাকছে। তো আপনাদের যদি তারপরে কোনো কোয়েশ্চেন থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। ইনশাল্লাহ নেক্সট টাইমেও যদি লাইভে আসি সে বিষয় নিয়ে আমি টোটালি আপনাদেরকে মানে বিষয়টা আলোচনা করার চেষ্টা করবো আর কি। তো যাই হোক, আচ্ছা, ফ্রিল্যান্সিংটা কি আসলে? মূলত ফ্রিল্যান্সিংটা ধরেন এটা হচ্ছে একটি মুক্ত পেশা। এটা হচ্ছে একটি মুক্ত পেশা। আপনি ধরেন কোনো অফিসে জব করেন, হ্যাঁ, কোনো চাকরি, অথবা আপনি মাস্টার্স কমপ্লিট করার পরে দেখা গেছে যে যদি প্রাইমারিতে অথবা আপনি প্রভাষকে, হ্যাঁ, কি করেন, জব করেন, চাকরি করেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার টাইম মতো আপনাকে যেতে হবে। হ্যাঁ, টাইম মতো যেতে হবে। বৃষ্টি আসুক, তুফান আসুক, যেটা আসুক না কেন, আপনাকে কিন্তু টাইম মতো যেতে হবে সেখানে। তো ফ্রিল্যান্সিংটা দেখেন, আসলে ফ্রিল্যান্সিংটা আমরা বাড়িতে বসে বসে কিন্তু কাজ করতে পারি, পরিবারকে সময় দিতে পারি, ফ্যামিলিকে সময় দিতে পারি। মানে এটাই হচ্ছে আমার থেকে খুবই ভালো লাগা। আমি ছোটকাল থেকে স্বপ্ন দেখছিলাম যে আমি কিভাবে একজন প্রফেশনালি ফ্রিল্যান্সার হব। তো এই প্রত্যাশা নিয়ে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আপনাদেরকেও ইনশাল্লাহ আমি আজকে ভিডিওর মাধ্যমে প্রথমে কিভাবে শুরু করবেন, হ্যাঁ, কি বিষয় নিয়ে আপনার কম্পিউটার পারতে হবে কিনা, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং হবে কিনা। অনেকে আচ্ছা এই যে একটা প্রশ্ন, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং হবে কিনা। আসলে বাংলাদেশে কিন্তু দেখবেন যে অনেকে মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করছে, হ্যাঁ, এই টুকিটাকি ক্যানভা, ডিজিটাল মার্কেটিং তারা কি কাজ করছে। তবে আপনি যদি একদম প্রফেশনালি কাজ করতে চান, হ্যাঁ, তাহলে আমি বলবো মোবাইল দিয়ে তো আর অত কাজ হবে না। আপনাকে প্রথমে একটা ল্যাপটপ টিপে দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপ অলরেডি ওই যে উপরে তুলে রাখছি। তো আপনার অবশ্যই একটি ল্যাপটপ লাগবে। আর এমবিটা হচ্ছে, এমবি দিয়ে আপনি কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারবেন না। আপনার বাসায় অবশ্যই ভালো একটা নেট কানেকশন থাকতে হবে, হ্যাঁ। তারপরে কোর্স কোথায় শিখবেন, আপনি কিভাবে শিখবেন? ধরেন আপনি বাংলাদেশে ভালো ভালো কি IT sector আছে যেখানে এই কি ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছে, কেউ গ্রাফিক ডিজাইন, কেউ ওয়েব ডেভেলপমেন্ট, হ্যাঁ, তো এগুলো অনেকেই এই কোর্সের মাধ্যমে শেখাচ্ছে। আপনারা অনলাইনে একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। তবে বাংলাদেশের মধ্যে অনেকেই এটাকে আবার ভালোভাবে শেখায় না, বলতে গেলে অনেক সেক্টর আছে। তো আপনারা এগুলো একটু অনলাইনে যাচাই বাছাই করে ভালো কোর্সে এনরোল করবেন, হ্যাঁ। তো আচ্ছা, যাই হোক, ফ্রিল্যান্সিংটা কি ধরেন, এটা হচ্ছে একটা মুক্ত পেশা। আমি তো বললামই প্রথমে, আপনি বাসায় বসে বসে কাজ করতে পারবেন, হ্যাঁ, আপনার কোনো অফিসে যেতে হবে না, কোথাও যেতে হবে না। আপনার সময় অনুযায়ী আপনার কাজ করতে হবে। এটাই হচ্ছে মানে ভালো লাগা আর কি। আপনি ধরেন, আর ফ্রিল্যান্সিংটা হচ্ছে রাত্রে জাগন থাকতে হয় কিনা, হ্যাঁ, রাত্রে অবশ্যই দেখেন আমাদের কান্ট্রির সাথে কিন্তু অন্যান্য ইউএস, হ্যাঁ, আমেরিকা, তারপর হচ্ছে ধরেন ইউকে, যারা বাহিরে রাষ্ট্রে তারা কিন্তু আমাদের সাথে কিন্তু অনেকটা ডিফারেন্স থাকে, যার কারণে কিন্তু আমাদের একটু রাত জাগতে হবে। যদি আপনি কাজ পান তখন আসলে কাজ করতে মজা, রাত জাগবেন যে ওইটা মানে একদম লাগবেই না আপনি যে রাত জেগে কাজ করতেছেন, হ্যাঁ। তো প্রথম অবস্থা আপনাকে একটু অবশ্যই কাজ করতে হবে, আগে কাজ শিখতে হবে। তো অবশ্যই আপনারা ফেসবুক মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং যেটা শেখেন না কেন ভালোভাবে শিখবেন, ঠিক আছে? ভালোভাবে শিখলে কিন্তু আপনারা মার্কেটে কাজ পাবেন। আর আমি বর্তমানে যেটা শিখছি আমি সেটা বলি আপনাদেরকে। আমি বর্তমানে ওয়েব অ্যানালিটিক্স ট্র্যাকিং। তো এটা হাই লেভেলের একটা ডিজিটাল মার্কেটিং এর ভিতরে একটা খুবই প্রফেশনাল কাজ। তো অবশ্যই দোয়া করবেন। আমার অলরেডি আর আমার একটু মানে ঝামেলা হচ্ছে, ধরেন আমি পরীক্ষার কারণে আমি অনার্সে পড়ি, অনার্স ফার্স্ট ইয়ার। তো আমার পরীক্ষার কারণে কিন্তু আমি একটু ঝামেলার মধ্যে পড়ে গেছি। তো এই জন্য কিন্তু আমি এখন টোটালি মানে বলতে গেলে এই কাজ করতে পারতেছি না, মানে কোর্স আমার অনেক এখনো প্রায় বাকি রয়ে গেছে। তো অবশ্যই ইনশাল্লাহ পরীক্ষার পরেই তো আবারও কিন্তু শুরু করব ফ্রিল্যান্সিং জার্নি। তো ইতিমধ্যে দুজন চলে আসছেন। আর আপনাদের কি কিছু ফ্রিল্যান্সিং সম্বন্ধে কোয়েকশন থাকলে আপনারা কমেন্ট বক্সে করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বলেছিলাম যে ফ্রিল্যান্সিংটা হচ্ছে একটা মুক্ত পেশা, এটা আপনারা বাড়িতে বসে কাজ করতে পারবেন, আপনাদের কোনোখানেই যেতে হবে না। হ্যাঁ, এটা হচ্ছে একটা মজা। আর তো আপনারা এখন কি শিখবেন? Graphic design, web development, web analytics, tracking, অনেক ডিজিটাল মার্কেটিং এর ভিতরে অনেক কিছু আছে। আপনারা এবার কোনটা শিখবেন সেটা একমাত্র আপনারা জানতে পারেন। আর ভ্যালুটা, আর আমি যেটা শিখছি, আমি মাত্র ধরেন আমি শিখছি ওয়েব অ্যানালাইটিক্স ট্র্যাকিং, এটা হচ্ছে একটা হাই লেভেলের কাজ। তো এটা মাত্র ধরেন আপনি 5 মিনিটে কিন্তু $100 ইনকাম করতে পারবেন। তবে আপনাকে প্রচুর প্রথম অবস্থায় 5 ঘন্টা দৈনিক সময়, দৈনিক 5 ঘন্টা সময় দিতে হবে। হ্যাঁ, আমি যেটা শিখছি আর কি। তো আমি কিন্তু এখন সময় দিতে পারতেছি না, বলতেছি আমার যে পরীক্ষা, যার কারণে পরীক্ষার পরে আবারও শুরু করবো ইনশাল্লাহ, দোয়া করবেন। তো ফ্রিল্যান্সিং এ ইংরেজি লাগবে কিনা? হ্যাঁ, আপনি চাইলে ধরেন ইউটিউবে এসইও, ইউটিউব মার্কেটিং এটা শিখে আপনি প্রথম অবস্থায় শুরু করতে পারেন। ফাইবার অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এগুলো ইউটিউবে সব আছে, আপনারা একটু ঘাটাঘাটি করবেন আর এগুলো আপনারা বুঝে যাবেন। আর প্রথম অবস্থায় আমি বলবো যে আপনারা অবশ্যই একটা ল্যাপটপ কিনবেন, ভালো নেট কানেকশন থাকতে হবে অবশ্যই। আর আপনাদের যেটা প্রয়োজন, ফ্রিল্যান্সিং এ ইংরেজি লাগবে কিনা, এই প্রশ্নটা বারবার সবার মনে ধাক্কা দিবে যে না আমি ইংরেজি পারি না, আমি কিভাবে ফ্রিল্যান্সিং করব। এটা মূলত বলাই যাবে না, কারণ এখন গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনি ইংরেজিটা কি করতে পারবেন, বাংলা ট্রান্সলেটটা ইংরেজি করতে পারবেন। সেটার মধ্যে আপনি প্রথম অবস্থায় ধরেন হয়ে যাবে। তো এগুলো কোনো ভয় নেই ইংরেজি পারতে হবে কিনা। তো অবশ্যই আপনারা একটু চেষ্টা করলে, আর ধরেন আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা যারা একটু ইংরেজিতে এক্সপার্ট আছেন, হ্যাঁ, তাদের তো কোনো মানে বলার বাহি নেই ধরতে গেলে। কারণ ধরেন আপনি যদি ইংরেজিতে এক্সপার্ট হন তাহলে তো সবকিছু আপনি নিজে ম্যানেজ করতে পারেন, এটা তো খুব ভালো।
তো আচ্ছা আচ্ছা দেখি কি কমেন্ট করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আমাকে সবসময় আপনারা সাপোর্ট দিবেন, তাহলে কিন্তু ভালো কিছু পাবেন ভাই। আপনারা কেউ সাপোর্ট দেন না, আমিও এই নিয়মিত ইউটিউবে আসতে পারতেছি না, ভিডিও আপলোড করি না, আপনারা সাড়া দেন না। তো সাড়া না দিলে আমি কিভাবে আপনাদেরকে ভিডিও বানাবো বলেন? একদম ভালো লাগে না। একটা ভিডিও বানাতে কত কষ্ট হয় জানেন? আর ফ্রিল্যান্সিং শিখছি এই মুহূর্তে তো ইউটিউবে বলতে গেলে আসাই হয় না, তারপর মাঝে মধ্যে ফ্রি থাকলে ভিডিও দেই আর কি। আচ্ছা, তাহলে বললাম যে ফ্রিল্যান্সিং শিখতে হলে ধরেন আপনি প্রথমে এই ইংরেজিটা মোটামুটি পারলেই হবে, হ্যাঁ, পড়তে পারলেই হবে বলতে গেলে। তারপর আপনি যে কোনো কাজ এই গুগল ট্রান্সলেটের মাধ্যমে একটা বায়ারদেরকে মেসেজ উত্তর দিতে পারবেন। আপনি কোনো ক্লায়েন্ট পাইলে এটা কোনো ব্যাপার না, অথবা এটা ম্যানেজ হয়ে যাবে। ধরেন এখন একটা কথা বলি, আপনি ধরেন একটা রেস্টুরেন্টে যাবেন, হ্যাঁ, রেস্টুরেন্টে গেলেন, ধরেন ঢাকার দিকে কোনো বড় রেস্টুরেন্টে গেলেন যেখানে ইংরেজিতে কথা বলা হয়, সেখানে কি ধরেন গিয়ে বলবে, এ ভাই এই এটার দাম, এই জিনিসটার দাম কত, ওইটার দাম কত, ধরেন এগুলোই তো বলবে না। মানে ধরেন এই ভাতের দাম কত, রাইস রাইস বলবে, মানে কিছু কিছু ওয়ার্ড আছে ভোকাবুলারি, ধরেন এগুলো যদি আপনারা শিখেন তাহলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এগুলো কোনো ব্যাপারই না বলতে গেলে। আর ধরেন আপনি ফ্রিল্যান্সিং করতে আসছেন, এখন আপনাকে তো এখানে বলবে না যে ভাই আপনার ফিস কত, মাছের দাম কত, এগুলো তো বলবে না, জাস্ট আপনাকে আপনার কাজের কথাই বলবে। তো কাজের ওয়ার্ড গুলো শিখে ফেললেই তো ফার্স্ট অফ অল আপনি কাজ করলে এগুলো ম্যানেজ হয়ে যাবে, এগুলো কোনো ব্যাপার না বলতে গেলে, এই আর কি। তো মূলত এই ইংরেজিটার ব্যাপারে আমি বললাম। তো মোটামুটি ইংরেজি পারলে আপনার যে কোনো কাজ শিখে আপনারা ফ্রিল্যান্সিং শিখুন। ভবিষ্যতে যদি লাইফ টাইমে কিছু করতে চান তো অবশ্যই আপনারা ফ্রিল্যান্সিং শিখুন, এখানে মুক্ত পেশা হিসাবে কাজ করতে পারবেন। ফ্রিল্যান্সিং মানে মুক্ত পেশা, ঘরে বসে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আর আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে বলেন, ইনশাল্লাহ আছি। এখন কয়টা বাজে দেখছি 9:29 অলরেডি বাজে, তো আর অল্প কিছুক্ষণ থাকবো। পরীক্ষার কারণে একদম খুবই ব্যস্ত, বুঝছেন? তারপর আপনাদের সাথে মানে কানেক্টেড থাকার চেষ্টা করছি ব্যস্ততার মাঝে, অবশ্যই সবাই সাপোর্ট দিবেন।
তো এই তো বললাম, ফ্রিল্যান্সিং মানে হচ্ছে মুক্ত পেশা, আপনারা ঘরে বসে কাজ করতে পারবেন। হ্যাঁ, কোনোখানে যাইতে হবে না, কারো কাছে যাইতে হবে না, ঘরে বসে আপনারা কাজ করতে পারবেন, কোনো অফিসে যেতে হবে না, কোনো দৌড়াদৌড়ি করতে হবে না। জাস্ট আপনি আপনার মন মতো অনুযায়ী এখানে কাজ করবেন, টাকা পাবেন। আপনি কাজ করবেন না, টাকা পাবেন না। আর এখানে মাস শেষে স্যালারি কত হবে সেটাও আপনি নির্ধারিত করতে পারবেন না। ফ্রিল্যান্সিং এ কত টাকা ইনকাম করা যায়, আপনি চাইলে মাসে 10,000, 20,000, হ্যাঁ 30,000, কেউ লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ টাকাও অলরেডি আমি যার কাছ থেকে, আমার মেন্টর যার কাছ থেকে আমি কাজ শিখছি, উনি বর্তমানে আপনার প্রায় 6 লক্ষ টাকা মাসে ইনকাম করে, 6 লক্ষ টাকা। তাহলে কি মনে করেন, উনি করোনার সময় এই কাজটা ওয়েব অ্যানালাইটিক্স ট্র্যাকিং শুরু করছিল। তো আমার খুবই পরিচিত, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকেও, মানে আমার খুবই পরিচিত বলতে গেলে আমরা এক সময় একসাথে থাকছি। উনি এখন ধরেন এত হাই লেভেলের একটা কাজ শিখে অলরেডি ধরেন 1000 আপনার কি 1000 ওনার ছাত্র আছে অলরেডি, কোর্স করতেছে, শিখতেছে এবং অনেকে সফল হয়েছে এখানে। উনি বলতে গেলে ধরেন এখন ঘুমায় ঘুমায় বলতে গেলে টাকা পায়। ঠিক আছে, আপনি যদি লাইফ টাইমে কিছু করতে চান তাহলে অবশ্যই ফ্রিল্যান্সিং শিখুন, ফ্রিল্যান্সিং শিখুন, আমি বারবার বলছি, তাহলে আপনারা ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন, লাইফ সেটেল যদি করতে চান। ঠিক আছে, আর কি আপনারা কমেন্ট করেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে দুইজন আছেন অলরেডি, আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন বলেন। আর অবশ্যই যারা নেক্সট টাইমে লাইভটা দেখবেন অবশ্যই আপনারা আপনাদের কমেন্টগুলো বলে যাবেন, ইনশাল্লাহ আমি নেক্সট টাইমে কোনো সময় লাইভ আসলে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। ঠিক আছে, তো যাই হোক, এগুলোই হচ্ছে মূলত কথা, আর বেশি লং করতে চাচ্ছি না, দীর্ঘ করতে চাচ্ছি না। তো আবারও ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। তো আজকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।